হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আবারও চলে আসলাম দেখেন জাম্বুরি পার্কে। সুন্দর একটা মুহূর্ত। আসলে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যা। আর মানুষের ভিড় কি জিনিস দেখেন, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে লেকটার পাড় পাড়ে হাঁটতে গেলেই ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখেন চারদিকে কি পরিমাণে মানুষ। খুবই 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 সুন্দর একটা জায়গা, আমার খুব পছন্দের একটা জায়গা। তো বাচ্চারা খুবই এনজয় করতেছে, এনজয় করতে করতে জুতা খুলে ফেলছে। তো দেখেন মানে হাঁটা ঘোরাফেরার জন্য খুবই সুন্দর। তো চট্টগ্রামে যারাই আছেন অবশ্যই একবার না একবার আসবেন, মানে আমি বলবো আসবেন, সবারই ভালো লাগবে আশা করি। খুবই সুন্দর। এখানে আসলে কোনো এন্ট্রি ফি লাগে না, জাস্ট আপনার আগ্রাবাদ মা ও শিশু হসপিটালের পাশেই, ওখান থেকে প্রায় দুই তিন মিনিটের মধ্যে হেঁটে আপনারা ঢুকতে পারবেন। নয়তো শিশু পার্ক, শিশু পার্কের গেট দিয়েও ঢুকতে পারবেন। মানে এক পাশে শিশু পার্ক চট্টগ্রাম আর অন্য পাশে আপনার এই জাম্বুরি পার্কটা। তো দেখেন এর আগেও কিন্তু আমার একটা আরেকটা ভিডিওতে ছিল, আসলে পুরা জাম্বুরি পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার মানে দেখাতে পারছি না, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। আর অনেক বড় স্পেস, অনেকগুলা গেট। তো দেখেন এখানে সকল শ্রেণীর সকল পেশার মানে সবাই, বেশিরভাগ বাচ্চারা বেশি এনজয় করে এখানে, কারণ চারিদিকে সুন্দর সুন্দর লেক। আর এই যে খুব মানে কি আর বলবো, আমি বলার ভাষা পাচ্ছি না আসলে। খুবই সুন্দর, এক কথায় অনেক সুন্দর। আর আপনার এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও আছে কিন্তু। তো ক্যাম আসলে ক্যামেরায় কতটা সুন্দর আসতেছে আমি জানি না, বাট রিয়েলিটি অনেক সুন্দর। দেখেন এরকম লেকের পাড়ে হাঁটতে কার না ভালো লাগে বলেন। বাট অনেক সেফলি কিন্তু বাচ্চাদেরকে রাখতে হবে, মানে হাত ছাড়া যাবে না, যেহেতু লেকগুলো খোলামেলা, সো পড়ে যাওয়ার রিস্ক থেকে যায়। তো দেখেন কি পরিমাণে মানুষ হয়েছে। এটা লাকি প্লাজা থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, মানে আপনি আগ্রাবাদ লাকি প্লাজা থেকে এখানে আসতে, জাম্বুরি পার্কে আসতে জাস্ট বিশ টাকা লাগবে রিক্সা করে, মানে অনেক কাছে, মেন রোড থেকে বেশি দূরে না। দেখেন এখানে লাইটিংগুলা, ল্যাম্পগুলা।
থাকে না, এজন্য ওরা শহরমুখী হয় সবসময়।
তো দেখতেই পাচ্ছেন বেবিরা, মানে বেবিদের সংখ্যা বেশি, কেননা বেবিদের খুব পছন্দের জায়গা হবে এটা। অনেক খোলামেলা স্পেস প্লাস লেক, তারপর ঝর্ণা, এগুলো দেখতে তো ওদের ভালোই লাগছে। আমার ইমরোজ ফারাবি কত খুশি দেখেন। এই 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 ধরো ধরো ধরো, খুঁজে পাবা না। এই ইমরোজ। তো এর আগের বারও আমার মেয়ে কিন্তু দৌড় দিয়ে লুকে যায়, মানে খুঁজে পাওয়া দুষ্কর, কারণ এখানে মানুষ বেশি, স্পেস বেশি, কোন দিক থেকে কোন দিকে চলে যায়। তো দেখেন ওরা ঘুরে ঘুরে খেলছে। এই দৃশ্যটা প্রত্যেকটা বাবা মায়ের জন্য অনেক সুন্দর একটা স্মৃতি, মানে আমি মনে করি সব বাবা মার জন্য এটা অনেক মেমোরেবল একটা মুহূর্ত। এই ওদেরকে খেয়াল রাখ, খেয়াল রেখো কিন্তু। তো প্রতি উইকে আসলে চেষ্টা করি বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দেওয়ার। এই আসো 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 ইমরোজ, এই পড়ে যাবা। আমার কাছে খুবই ভয় লাগে এভাবে দৌড়াতে দৌড়াতে যদি পড়ে যায়, মানে অনেক ভয়ের। বাবা যেও না বাবা, দেখি দেখি সবাইকে হাই বলে দাও। দিবে না, আসলে ভয় লাগে, কারণ তা না করুক এগুলো খোলা, যদি কিছু হয়ে যায় মানে পড়ে যায়, সেজন্য ভয় লাগে। তো মানে খুব এনজয় করতেছি, আশা করি আপনারাও এনজয় করবেন আর আসবেন, অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন। আর আমরা তো প্রত্যেক উইকেই চেষ্টা করি, ওর বাবাও প্রতি উইকেই চেষ্টা করে ওদেরকে নিয়ে ঘুরতে, মানে ওদেরকে ভালো একটা সময় দিতে। কেননা আমরা তো এখন চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, সবসময় বাচ্চাদেরকে রাখি। আগেকার বাচ্চারা আমরা যেভাবে করে বেড়ে উঠছি, বাচ্চাদেরকে তো সেভাবে করে এখন আর বেড়েও মানে বেড়ে ওঠার পরিবেশ দিতে পারি না। তো এভাবে করে খেললে ওদের মেধা বিকাশ হবে, ব্রেন ডেভেলপ হবে, তারপর আপনার শরীর বিকাশ হবে। এই যে এদিকে চলে আসো, এই ইমরোজ ফারাবি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, চিৎকার করতেছে তারপরে শুনতেছে না, কত দূরে চলে যাচ্ছে। আসো আবার চলে আসো। গাইস দেখেন এখানে আরেকজন বাবা তার বাচ্চাকে নিয়ে এখানেও। মা এভাবে ধরে না মা, পড়ে পড়ে যাবা তো মা, পড়ে যাবা। এই ধরো ধরো ধরো, চলে আসো চলে আসো। এই পড়বা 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 তো বাবা, ধরে না, এই ধরো। তো ওদের বাবা আসতেছে, এই যে বাবার কাছে চলে গেছে।
অনেক মজা পাই, ডেঙ্গু একদিন হবে, চলো।
তো গাইস কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা বাচ্চাদেরকে সময় দিবেন, বের করবেন, কারণ বাচ্চারাই তো আমাদের ফিউচার না, ভবিষ্যৎ, আর আমাদের কাছে আমানত সব কিছুই ধরতে গেলে। তো আজকে আর ভিডিও না, আমরা ঘুরবো, খাবো, মজা করব।
যে মশা এখানে মারাত্মক। তো ভিডিও করার দরকার নাই তো, শর্টকাট হলেই তো চার পাঁচ মিনিট হয় নাই, সবই তো কমন এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।